বাংলায় SIR পর ফাইনাল ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ গেলে কি হবে আপনার সঙ্গে, অর্থাৎ ভারতে থাকতে গেলে আপনার কি আরও কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে? তো এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে নতুন একটি গাইডলাইন প্রকাশিত করা হয়েছে। পাশাপাশি বিবাহিত মহিলারা স্বামী না বাবার নাম লিখবেন এ নিয়েও একটি নতুন গাইডলাইন প্রকাশিত করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল লিস্টে নাম না থাকলে কি হবে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে voter verification শুরু হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। অলরেডি আপনার বাড়িতে হয়তো বিএলও অফিসাররা এনুমারেশন ফর্ম পৌঁছেও দিয়েছে। এই এনুমারেশন ফর্মের যে যে প্রসেস, সেই প্রসেস চার ডিসেম্বর পর্যন্ত চলবে। পাশাপাশি নয়ই ডিসেম্বর কিন্তু একদম খসড়া তালিকা প্রকাশিত করবে এবং পরবর্তীতে ফাইনাল যে ভোটার লিস্ট, সেই ভোটার তালিকা প্রকাশিত করা হবে সাতই, একদম পরিষ্কার বলে দিয়েছে, সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত করবে জাতীয় নির্বাচন কমিশন। এবার প্রশ্ন হলো, এই ফাইনাল ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে কি আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে? তাহলে কি আপনাকে ভারতবর্ষে থাকতে গেলে অন্য কোনো নথির প্রয়োজন হবে? তাহলে কি আপনারা পুনরায় আবারও voter card তৈরি করতে পারবেন? তো দেখুন, এখানে নির্বাচন কমিশনারের তরফ থেকে যে গাইডলাইন দেওয়া রয়েছে সেখানে কি বলে দেওয়া হয়েছে, আপনার থেকে কমিশন মোট এগারোটি নথি চেয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের পশ্চিমবঙ্গে আরও দুটি নথির কথা বলেছে যেগুলো আপনারা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আপনার কাছে এই এগারোটি নথির মধ্যে একটি নথি থাকবে না এমন হওয়ার কথা নয়। যদি আপনার কাছে সব নথি থাকার পরও কোনো কারণে ফাইনাল লিস্ট থেকে আপনার নাম বাদ চলে গেলে ঘাবড়ানোর কোনো কিন্তু প্রয়োজন নেই, অর্থাৎ কোনো কারণ নেই। ফাইনাল লিস্টে নাম না এলে সাধারণ ভোটার তালিকায় নাম তুলতে যে পদ্ধতি নিতে হয় সেই পদ্ধতি নিয়েই কাজ হবে। এর জন্য বৈধ কাগজপত্র নিয়ে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন বা পুরো প্রক্রিয়াটি অনলাইনও করতে পারেন, তবে বৈধ কাগজপত্র থাকাটা আবশ্যক। তো বুঝতেই পারলেন, ধরুন এই খসড়া তালিকায় আপনার নাম রয়েছে যেটি নয় ডিসেম্বর প্রকাশিত করা হবে, পরবর্তী যে ফাইনাল লিস্ট তৈরি করা হবে সেই ফাইনাল লিস্টে আপনার নাম নেই, অর্থাৎ আপনার সমস্ত ডকুমেন্টস রয়েছে। এছাড়াও ধরুন আপনার নিজের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে, এছাড়াও ধরুন আপনার বাবা মা বা পরিবারের নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে। ধরুন আপনার পরিবার বা বাবা মা বা আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনারা আপনারা হিয়ারিংয়ে গিয়েছেন, সেখানে আপনারা উপযুক্ত নথি দেখিয়েছেন, তারপরও আপনার নাম বাতিল করে দেওয়া হয়েছে ফাইনাল লিস্ট থেকে, তারপরেও কিন্তু কোনো রকম সমস্যাই হবে না। আপনারা আবারও কিন্তু নতুন পদ্ধতিতে অর্থাৎ এই নতুন পদ্ধতিতে আপনারা পুনরায় ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাদের কিন্তু একদম বৈধ কাগজপত্র দেখাতে হবে। তো এই কথাটা মাথায় রাখলেই হলো। পরবর্তী দেখুন নাগরিকত্ব ইস্যু, এই নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই, এসআইআর এর খসড়া তালিকায় নাম না থাকলে কোনো চিন্তা নেই, আর ফাইনাল লিস্টেও যদি না থাকে তাহলেও চিন্তা নেই, কারণ দুই ক্ষেত্রেই নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্নই উঠবে না। কারণ কারণ রয়েছে এসআইআর নাগরিকত্বের সঙ্গে একেবারেই যুক্ত নয়। তো বুঝতেই পারলেন, যদি ভোটার ভেরিফিকেশনে আপনার নাম না ওঠে, এসআইআরে আপনার নাম না ওঠে, ফাইনাল লিস্টেও যদি আপনি নাম না ওঠাতে পারেন, কোনো কাগজপত্রই দেখাতে না পারেন, সেক্ষেত্রে কোনো রকম চিন্তার কারণ নেই। কেননা কেন্দ্রীয় সরকার পরিষ্কার বলে দিয়েছে যে voter card, Aadhaar card, PAN card, ration card নাগরিকত্বের প্রমাণ নয়। যদি নাগরিকত্বের প্রমাণ হতো তাহলে তো আপনারা voter card দেখিয়েই voter verification করতে পারতেন, কোনো রকম তো প্রমাণপত্রের দরকার হতো না। তো অবশ্যই আপনারা ঘাবড়াবেন না, চিন্তার কোনো কারণ নেই। এসআইআরে যদি আপনার নাম না ওঠে তাহলে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, আপনাদের অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে, এটা কিন্তু একেবারেই ভুল কথা। পরবর্তী দেখুন, পরবর্তী আপডেটগুলো আরও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো এক এক করে আপনাদেরকে জানাবো। তো একটু মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন তাহলে একদম পুরো প্রসেসটি আপনাদেরকে আমরা বোঝাতেও পারবো এবং সুবিধাও হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বলেছে এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম পূরণ করতে গিয়ে বিবাহিত মহিলাদের কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে। সবথেকে বড় সমস্যা হচ্ছে ফর্মে তারা বাবা না স্বামীর কার নাম লিখবেন, অর্থাৎ ফর্মে যে অভিভাবক বা পিতার নাম রাখা রয়েছে সেখানে তারা বাবার নাম লিখবে না স্বামীর নাম লিখবে। ফর্মের পাতা ও অভিভাবকের নাম জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল তাদের জন্য এক নিয়ম, বাকিদের জন্য কিন্তু অন্য নিয়ম করা হয়েছে। দেখুন এখানে আরও পরিষ্কার বলেছে যেসব মহিলার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই বা তার তারা বিবাহিত হন আর অবিবাহিত হন, তাদের বাবা মা বা পরিবারের অন্য কোনো আত্মীয়র নাম যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তাদের নাম লিখে ফর্মের ডান দিকের কলমটি পূরণ করলেই কিন্তু কোনো রকম সমস্যা ছাড়াই আপনারা এসআইআর করাতে পারবেন। এবার ফর্মের বাঁ দিক ডান দিক সম্বন্ধে একটু বুঝিয়ে দিই। ফর্মের ওপরের পাতায় তো আপনার ডিটেলস লিখবেন দু হাজার দুই দু হাজার পঁচিশ সাল অনুযায়ী। এবার ফর্মের যে বাঁ দিকটা রয়েছে দেখুন দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে, ধরুন দু হাজার দুই সালের লিস্টে যারা এই ফর্ম ফিল আপটি করছেন, ধরুন আপনি এই ফর্ম ফিল আপটি করছেন, আপনার নাম রয়েছে, তাহলে কিন্তু দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আপনি কিন্তু আপনার সেই লিস্টে যে নাম রয়েছে, যদি আপনার সেই লিস্টের নামের স্পেলিং ভুল হয়ে থাকে, পদবি যদি পরিবর্তন হয়ে থাকে, অর্থাৎ এখন আপনারা বিবাহ বিবাহ সূত্রে স্বামীর বাড়িতে এসেছেন, স্বামীর বাড়ির টাইটেল আলাদা রয়েছে, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা নেই, ভুল ইনফরমেশন দিলেও কিন্তু এই ক্ষেত্রে চলবে। অর্থাৎ মেন কথা হলো দু হাজার দুই সালের লিস্টের মধ্যে আপনার নাম যেটা রয়েছে সেটাই বসাতে হবে। সেখানে দু হাজার দুই সালের লিস্টে আপনার যেটা ভোটার নাম্বার রয়েছে সেটাই বসাতে হবে। রিলেটিভ নেম হিসেবে আপনার দু হাজার দুই সালের লিস্টে দেখবেন বাবা বা মায়ের নাম রয়েছে, তার মধ্যে যে কোনো একটি নাম বসাতে হবে।
সম্পর্কে অবশ্যই লিখে দেবেন, বাবা লিখলে বাবা, মা লিখলে মা, অবশ্যই লিখে দেবেন, পিতা মাতা লিখে দিতে পারেন। বাবা যদি নাম লেখেন তাহলে পিতা লিখতে হবে, মায়ের নাম লিখলে দেখতে পারেন মাতা লিখতে পারেন। ডিস্ট্রিক্ট কোন জেলা থেকে আর কোন জেলায় নাম রয়েছে সেটি লিখবেন, কোন স্টেট পশ্চিমবঙ্গ অবশ্যই বিধানসভার নাম লিখবেন, বিধানসভার number, booth number, serial number. এক্ষেত্রে আরেকটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট যদি দু হাজার দুই সালে ধরুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে আমি বলছি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যেমন দুটি ভাগে ভাগ হয়েছে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আলাদা হয়ে গেছে। তো সেক্ষেত্রে দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে আপনার অর্থাৎ ধরুন আপনি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বাসিন্দা, তখন তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ছিল, বা ধরুন আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আগে ছিলেন, এখন আলিপুরদুয়ারের মধ্যে পড়েছেন, সেক্ষেত্রে আপনার আগের দু হাজার দুই সালের লিস্টে যদি আপনাদের জলপাইগুড়ি থাকে জলপাইগুড়ি লিখতে হবে, কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার দেখুন আলিপুরদুয়ার লেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আলিপুরদুয়ার লিখে দিলে হবে না, অর্থাৎ দু হাজার দুই সাল অনুযায়ী আপনার জেলা যেটি ছিল সেটি কিন্তু বসাতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম এই জায়গাটি। যদি নিজের নাম থাকে তাহলে বাদিক, পরিষ্কার বুঝতে পারবেন, দু হাজার দুই সালে নিজের নাম থাকলে বাদিক, না থাকলে কিন্তু অবশ্যই আপনাদের ডান দিকে পূরণ করতে হবে বাবা মা বা আত্মীয়ের নাম। এক্ষেত্রে আপনারা কাদের কাদের নাম বসাতে পারেন, দেখুন এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, বাবা বা মায়ের নাম থাকলে বসাতে পারেন, ঠাকুরদা ঠাকুরমার নাম থাকলে বসাতে পারেন, বা দাদু দিদার নামও কিন্তু বসাতে পারেন। ছ ধরনের রিলেটিভের নাম আপনারা বসাতে পারবেন। অবশ্যই দু হাজার দুই সালে আপনার বাবার নাম যেটা ছিল সেই অনুযায়ী লিস্ট অনুযায়ী বাবার নাম দেবেন, বাবার ভোটার নাম্বার যদি থাকে তাহলে দেবেন, বাবার বাবার নাম দেবেন, দেখতে পাচ্ছেন, পাশাপাশি সম্পর্ক পিতা লিখে দেবেন, জেলা লিখে দেবেন, রাজ্যের নাম, বিধানসভার নাম, এবং এক্ষেত্রে পার্ট নাম্বার, বুথ নাম্বার, এইভাবে কিন্তু আপনাদের সিরিয়াল নাম্বার অনুযায়ী লিখতে হবে। তো এই জায়গাটি বোঝাতে পারলাম। দেখুন এখানে কি বলেছে, ফর্মের ওপরের অংশে মহিলার নাম, বর্তমান ইপিক নাম্বার, ঠিকানা এবং নতুন একটি রঙিন ছবি লাগাতে হবে। পাশাপাশি জন্ম তারিখ, আধার নাম্বার ঐচ্ছিক হলে অবশ্যই দেবেন, ফোন নাম্বার কিন্তু লিখতে হবে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী, যেটা আপনাদের একটু আগেই বললাম দু হাজার পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী ফর্মের ওপরের অংশটি ফিল আপ করতে হবে। একটু ডেমো আপনাদেরকে দেখিয়েও দেবো। দেখুন এক্ষেত্রে কি বলেছে, পিতা বা অভিভাবকের নাম, এই অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই তার বাবার নাম লিখতে হবে। তো এই জায়গাটি অনেকটাই কনফিউশন ছিলেন, যেটা আপনারা এখন পরিষ্কার বুঝতে পারলেন। পিতা বা অভিভাবকের নামে আপনার বাবার নাম কিন্তু লিখে দেবেন, মায়ের নামের জায়গায় মায়ের নাম দেবেন, মায়ের ভোটার নাম্বার থাকলে অবশ্যই সেটি আপনাদের দিয়ে দিতে হবে। এক্ষেত্রে স্বামীর নাম তো লিখবেনই, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই স্বামীর নাম বসাতে হবে, স্বামীর নাম লিখবেন, স্বামীর যে ভোটার কার্ডের নাম্বার সেটা লিখতে হবে। যদি বাবা মা বা স্বামী মৃত হন তবে শুধুমাত্র নাম লিখলেই হবে, ইপিক নাম্বার লেখার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটাও কিন্তু বলে দিয়েছে। আসুন এবার ডেমো ফর্মে চলে যাই। দেখতে পাচ্ছেন এটি ডেমো ফর্ম। এখানে আপনার ফর্মে এনুমারেশন ফর্মে এখানে বিএলওর নাম থাকবে, বিএলওর ফোন নাম্বার থাকবে আগে থেকে দেখতে পাচ্ছেন, আপনার নাম থাকবে, ইপিক নাম্বার, ঠিকানা থাকবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা, রাজ্য আগে থেকেই লেখা থাকবে পঁচিশ সাল অনুযায়ী, দু হাজার পঁচিশ সাল অনুযায়ী। এই যে কিউআর কোড এটিও দেখতে পারবেন, এখানে আপনার একটি ফটো আগে থেকে লাগানো থাকবে এবং এখনকার তোলা একটি ছবি এখানে আপনাদের বসাতে হবে। তো এই যে ফর্মের ওপরের যে অংশটা রয়েছে এই অংশটা আপনাদের দু হাজার দুই পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী বসাতে হবে। এখানে আপনি ডেট অফ বার্থ বসাবেন এই জায়গাটিতে, অর্থাৎ ভোটার কার্ডে দেখবেন ডেট অফ বার্থ রয়েছে, যদি না থাকে জন্ম সার্টিফিকেট দেখে লিখলেও হবে। আধার কার্ডের নাম দেখতে পাচ্ছেন, আধার কার্ডের সরি আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। তবে এই যে এইভাবে এক দুই এইভাবে তিন এইভাবে কিন্তু লিখবেন না। কিভাবে লিখবেন এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জন্ম তারিখ এভাবে কিন্তু লিখবেন, অর্থাৎ ইংরেজিতে লিখতে বলা হয়েছে, এইভাবে আপনারা কিন্তু লিখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ইংরেজিতে আপনাদের লিখতে হবে, আধার নাম্বারও এইভাবে দেবেন, পাশাপাশি মোবাইল নাম্বার দেবেন। এখানে বাবার নাম, যেটা আপনাদেরকে বললাম যে বিবাহিত মহিলা যারা রয়েছেন অবশ্যই নিজের বাবার নাম দেবেন, বাবার ভোটার নাম্বার অবশ্যই দেবেন, মায়ের নাম, মায়ের ভোটার নাম্বার, এবং এখানে দেখতে পাচ্ছেন স্বামীর নাম, স্বামীর ভোটার নাম্বার, এটি দিয়ে আপনারা ফর্মের নিচে দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখতে পাচ্ছেন নিজের সই করতে হবে, এখানে সই করে নেবেন। যদি সই করতে না পারেন তাহলে বুড়ো আঙুলের ছাপ দেবেন বা হাতের, পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাদের সাক্ষী হিসাবে পরিবারের একজনের সিগনেচার করিয়ে নিয়ে পাশাপাশি এখানে ডেট দিয়ে দেবেন। এই জায়গাতে বিএলও সই করে আপনাকে একটি কপি কিন্তু দিয়ে যাবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, এই অংশে আত্মীয়র নাম লিখতে হবে, যার তথ্যের ভিত্তিতে আপনি ফর্ম ফিল আপ করছেন তার তথ্য কিন্তু দিতে হবে। দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী আত্মীয়ের এপিক নাম্বার দিতে হবে, আত্মীয়র নাম এবং তার সঙ্গে আপনার সম্পর্কের কথা উল্লেখ করতে হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী এটা কিন্তু লিখে দিতে হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী জেলা, বিধানসভার নাম, এটা তো আপনাদেরকে একদম দেখিয়ে দিলাম। যেসব বিবাহিত মহিলারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিলেন না, শুধুমাত্র ফর্মের বাঁদিকের অংশটি পূরণ করবেন, সেটা কিন্তু আগেই আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছি। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে অনেকটাই কনফিউশন মুক্ত করতে পেরেছি বা সমস্যার সমাধান করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।